দেশি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ার কম্বিনেশনের যে তরকারিটা, এটা কার কার পছন্দ বলেন তো? আমার তো অনেক পছন্দের। আসসালামু আলাইকুম, Experience with Munny পেজে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া রান্না করার জন্য ফার্স্টেই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছগুলো একসাথেই তেলে ভেজে নেব। এটা হালকা ভাজা হয়ে এর মধ্যে হচ্ছে যে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিব। এরপর আমি শুকনো যে মশলাগুলো, হলুদ, মরিচ, লবণ আর সামান্য ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আপনারা চাইলে ধনিয়ার গুঁড়াটা স্কিপও করতে পারবেন। আমি ধনিয়ার গুঁড়াটার ফ্লেভার খুব বেশি পছন্দ করি, তাই ধনিয়ার গুঁড়াটা ইউজ করছি। মশলাটাকে সুন্দরভাবে ভেজে নেব। মশলাটা যত বেশি সুন্দর ভাজা হবে তরকারিটা তত বেশি মজা হয়। আমি হচ্ছে তরকারিটাকে সবসময় রান্না করার আগে মশলাটা বেশ কয়েকবার কষিয়ে নিই, তাও হালকা গরম পানি দিয়ে। এইদিকে আমি চাল কুমড়োগুলোকে একই রকম করে কেটে নিয়েছি, কিছু উপর নিচ হয়েছে, আসলে ব্যাপার না। তো আমি হচ্ছে মশলাটা যখন কষানো হয়ে গেছে, উপরে তেলগুলো উঠে এসেছে, এরপরে আমি চাল কুমড়োগুলো দিয়ে অনেক সুন্দর করে কষিয়ে নেব। আর চাল কুমড়াটা না মশলার সাথে কষিয়ে 70%-এর মতো সেদ্ধ হয়ে যায়। তারপরে হচ্ছে হালকা পানি দিতে হয়। চাল কুমড়া কি লাউ কিংবা পেঁপে এগুলো রান্না করতে গেলে না কিছুটা কম পানি দিলেই হয়, কারণ এটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগে না। আমি ঢেকে ঢেকে বারবার কষিয়ে নিচ্ছি, আর হচ্ছে যে নিচে লেগে না পড়ে এই জন্য বারবার নাড়াচাড়া দেওয়াই ভালো। আর হচ্ছে চাল কুমড়াগুলো থেকে কিছুটা পানি বের হয়েছে, তো আমি সুন্দর মতো এই পানিটা দিয়েই সুন্দরভাবে কষিয়ে নেব। এতে করে হচ্ছে চাল কুমড়ার ভেতরে প্রপারভাবে মশলাগুলো ঢুকবে আর চিংড়ি মাছের ফ্লেভারটা খুব ভালো আসবে। দেশি চিংড়ি মাছ কার কার পছন্দের বলেন তো? লাউ, পেঁপে কিংবা চাল কুমড়া দিয়ে না দেশি চিংড়ি মাছের খুব ভালো একটা মিল বন্ধন আমার কাছে মনে হয় যে খুবই মজা লাগে। আর এই তরকারিগুলো না একবারে সিম্পল মশলায় রান্না করলেই বেশ ভালো, গাদা গাদা মশলা দেওয়ার কোনোই প্রয়োজন নেই। সবজি মানেই হচ্ছে যেটা আমাদের শরীরের জন্য ভালো, কেন আমরা বেশি মশলা কিংবা স্পাইসেস ইউজ করে সেটাকে মানে অখাদ্য বা হচ্ছে যে অস্বাস্থ্যকর তৈরি করব, তাই না? আমি সবসময় লাউ, পেঁপে আর চাল কুমড়াটা হালকা মশলাই রান্না করি। আর এটাতে না খুব কম পরিমাণ হলুদ লাগে, বেশি হলুদ হলে না এটা সেদ্ধ হতে চায় না। লাউ, পেঁপে কিংবা চাল কুমড়া সবসময় আপনারা রান্না করার সময় অল্প হলুদ ইউজ করবেন। আমি টেস্ট করার সময় দেখলাম যে কিছুটা লবণ কম হয়েছে, তাই আমি লবণটা দিয়ে নিয়েছি। আর তরকারিতে আমি কিন্তু গরম পানি ইউজ করেছি, খুবই কম পরিমাণ পানি ইউজ করেছি। আর লাস্টে হচ্ছে এই তরকারিতে ধনিয়া পাতা দিলে এর ফ্লেভারটা খুব বেশি ভালো আসে। ধনিয়া পাতা দেওয়ার কারণে এই চাল কুমড়ার ফ্লেভারটা ডবল হয়ে যায়। তো আমি ধনিয়া পাতাটা উঠানোর 2 থেকে 3 মিনিট আগে দিয়ে নিয়েছি। আমি ঝোলটাকে আরেকটুখানি মাখো মাখো করব। আর এটা বেশি মাখো মাখো খেতে হয় না, হালকা ভিজাই হচ্ছে সবজিগুলো ভালো লাগে। আর হচ্ছে যে এই সবজিটা না একটু ঠান্ডা হলে খেতে বেশ বেশি মজা লাগে, কারণ গরম থাকতে এটার প্রপার টেস্টটা পাওয়া যায় না। আমার আজকের রান্নাটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে আমার রান্নাটার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে, তাই না? আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে বা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং ফলো করে পাশেই থাকবেন। আর নিত্য নতুন রান্নার টিপস এবং ট্রিক্স পাওয়ার জন্য সাথেই থাকতে হবে এক্সপিরিয়েন্স উইথ মুন্নির। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।